আলাইকুম। Shopner School-এর প্রভাষক নিবন্ধন কলেজ এবং সমপর্যায়ের আজকের আয়োজনে থাকবে বর্গ এবং ঘন সম্পর্কিত সূত্রাবলী এবং এর প্রয়োগ। প্রশ্নে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান দুই, এক্স ওয়াই সমান চব্বিশ হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান যদি আমরা বের করতে চাই, এক্স প্লাস ওয়াই এর কিন্তু কোনো সূত্র নেই, সেই ক্ষেত্রে X plus Y whole square বা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে দেখেন এই জিনিসগুলো কিন্তু আমরা পাবো। কিভাবে পাবো? এভাবে X minus Y whole square plus four A B. এই ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু মান পেয়ে গেলাম এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে টু, অর্থাৎ two square plus four into X Y এর মান হচ্ছে চব্বিশ। তাহলে এখানে হচ্ছে চার প্লাস এদিকে হচ্ছে চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে হচ্ছে ছিয়ানব্বই। তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম একশো, দুইটা যোগ করলে। ও পাশে ছিল X plus Y whole square সমান একশোকে আমরা লিখতে পারি টেন স্কোয়ার। সেক্ষেত্রে দেখেন উভয় পাশে যদি আমি স্কোয়ার বাদ দিই তাহলে এক্স প্লাস ওয়াই সমান টেন। এক্ষেত্রে উত্তর হবে প্লাস মাইনাস টেন, যেহেতু আমরা বর্গকে বাদ দিলাম বা স্কোয়ারকে বাদ দিলাম। এম এর মান কত হলে X square plus X minus M একটি পূর্ণবর্গ রাশি হবে? এক্ষেত্রে আমাদেরকে এটা সূত্র ফেলতে হবে। যেমন এখানে দেখেন X square plus X minus M আছে, এটা যদি আমরা A square plus two A B plus B square এই সূত্রে ফেলতে চাই তাহলে এই যে মানগুলো দেওয়া আছে এখানে অপশনগুলোতে, সেখান থেকে কিন্তু আমাদের চুজ করে নিতে হবে। এটাকে যদি এ ধরি আর বি হচ্ছে এখান থেকে নিতে হবে যে কোনো একটা, তাহলে দেখেন আমরা এইভাবে লিখতে পারি X square plus two A B কোনটা হলে এই মানটা অপরিবর্তিত থাকবে। বি এর মান যদি আমরা এটা ধরি তাহলে খেয়াল করে দেখেন এটাকে আমরা লিখতে পারি মাইনাস টু হোল স্কোয়ার যদি দিই তাহলে কিন্তু মাইনাস ওয়ান বাই ফোর ই হয়, অর্থাৎ এই ফর্মটাকে আমরা এই ফর্মে লিখতে পারি। এটা যদি লিখি তাহলে এই অংশটা মিলে হয় কি বি। তাহলে আমরা এটা দেখেন লিখি এখানে হাফ হাফ যদি নেই তাহলে কি হয়, এই এটা কাটা যায়, থাকে হচ্ছে এক্স, এখানে কিন্তু এক্সই ছিল। তারপর এখানে একটা মাইনাস চিহ্ন আছে, খেয়াল করে দেখেন আমরা এখানে নিয়েছি মাইনাস ওয়ান বাই ফোর, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এই ওয়ান বাই ফোরকে আমরা লিখতে পারি এই হাফ তার উপরে স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square. অর্থাৎ এখানে প্রশ্ন ছিল এম এর মান কত হলে এটি একটি পূর্ণ রাশি হবে। তাহলে এম এর মান মাইনাস ফোর বাই ওয়ান হলে রাশিটি পূর্ণবর্গ হবে। উত্তর হবে এটা। প্রশ্নে আছে X minus one by X সমান ফাইভ হলে X plus one by X whole square এর মান কত। অর্থাৎ এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A minus A plus B তার হোল স্কোয়ারের সূত্র কত সেটাই জানতে চাওয়া হয়েছে। দেখেন A plus B whole square এর সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. তাহলে এক্স এক্স কাটা, এদিকে হচ্ছে এই পুরোটার মান হচ্ছে ফাইভ দেওয়া আছে প্রশ্নে, তাহলে five square plus four dot one, সেক্ষেত্রে পাঁচ পাঁচা পঁচিশ প্লাস চার সমান হচ্ছে উনত্রিশ। এই প্রশ্নের উত্তর তাহলে উনত্রিশ। X square plus one by X square সমান থ্রি হলে X to the power six plus one divided by X cube এর মান কত। এই যে অংশটা, এই অংশটাকে সিম্পলিফাই করে যদি আমরা লিখতে চাই তাহলে দেখেন x to the power six নিচে হচ্ছে এক্স কিউব, তারপর প্লাস চিহ্ন ওয়ান বাই এক্স কিউব, এভাবেও লিখতে পারি। আচ্ছা, এভাবে যদি লিখি তাহলে দেখেন এটা যদি ভাগ দেই, নিচে আছে তিন, উপরে আছে ছয়, অর্থাৎ এখানে কমে গেল হচ্ছে তিন, তাহলে X cube plus one by X cube একটা রাশি পেলাম। আর দেওয়া আছে কি এক্স স্কোয়ার, এই যে এটা X square plus one by X square, তাহলে এটাকে যদি আমরা লিখি X square plus one by X square is equal three, এটাকে আমরা বলতে পারি A square plus B square, A square plus B square এর সূত্র হচ্ছে A plus B whole square, A plus B whole square minus two A B. সেই ক্ষেত্রে হচ্ছে পুরোটার মান যেহেতু হচ্ছে থ্রি আছে, তাহলে থ্রি স্কোয়ার মাইনাস টু, কারণ এক্স এক্স বাদ যাবে, three X square minus two. দেখেন আমরা কিন্তু এই মানটা লিখতে পারি না, কারণ এরকম কোনো অপশন কিন্তু এখানে নাই। তাহলে আমরা বাদ দিতে পারি, যা ছিল আগেরটার মতো লিখে ফেলি। তাহলে এখানে থাকে x plus one by x whole square, এদিকে হচ্ছে থ্রি আছে, এই মাইনাস ও পাশে গেলে হয়ে যাবে প্লাস, অর্থাৎ থ্রি প্লাস টু সমান হচ্ছে ফাইভ। তাহলে আমরা লিখতে পারি x plus one by x cube সমান সমান হচ্ছে ফাইভ। এখানে যেহেতু একটা সূত্র দাঁড়িয়ে আছে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই জিনিসটাকে শুধুমাত্র x plus one by x সমান রুট ওভার ফাইভ লিখতে পারি, কারণ এই যে স্কোয়ার ওই পাশে গেলে হয়ে যাবে রুট, আর এই স্কোয়ারকে বাদ দিতে পুরোটার উপরে রুট করলে স্কোয়ার রুটে কাটা যায়। এবার আমরা যেটা করতে পারি, এখানে যেই সূত্রটা আছে x cube plus one by x cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B of A plus B. এই ক্ষেত্রে এর ভ্যালুটা আমরা জানি এখন, এর ভ্যালু হচ্ছে root over five cube minus three, এটা এটা কাটা থাকে ওয়ান ডট, এই পুরোটার অংশের ভ্যালু হচ্ছে রুট ওভার ফাইভ। তাহলে দেখেন এই যে অংশটা, এই অংশে আমরা লিখতে পারি যেহেতু রুট ওভার ফাইভের উপরে তিনটা স্কোয়ার আছে, মানে থ্রি কিউব আছে, এটাকে আমরা লিখতে পারি রুট ওভার ফাইভ দুইটা নিতে পারি, আরেকটার জন্য লিখতে পারি root over five minus three root over five. এখন স্কোয়ার এবং রুটে হচ্ছে কাটা, সেক্ষেত্রে হচ্ছে five root over five minus three root over five. তাহলে পাঁচ থেকে তিনটা বাদ দিলে হচ্ছে টু রুট ওভার ফাইভ। এক্ষেত্রে উত্তর হবে টু রুট ওভার ফাইভ, অর্থাৎ C. Nine P square plus fourteen P এর সাথে কত যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? কত যোগ করলে, অর্থাৎ এই সংখ্যাগুলো এখানে কিন্তু দেওয়া আছে। চারটা অপশন যদি আমরা ট্রাই করে দেখি, এখানে দেওয়া আছে nine P square plus fourteen P. Nine পিকে যদি আমরা লিখি হচ্ছে থ্রি পি, তার উপরে স্কোয়ার দিই তাহলে হচ্ছে নাইন পি স্কোয়ার হয়, প্লাস এটাকে যদি টু এ বি লিখি, টু এ মানে হচ্ছে থ্রি পি, বি সমান কত নিলে এই সংখ্যাটা অপরিবর্তিত থাকবে? এখানে যে অপশনগুলো আছে, প্রথম অপশনটা যদি আপনি দেখেন ফর্টি নাইন বাই নাইন, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিভাবে লিখতে হবে? তখন লিখতে হবে সেভেন বাই থ্রি। স্কোয়ার করলে দেখেন সাত সাতা উনপঞ্চাশ, আর হচ্ছে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি three by seven. Three by seven যখন লিখব তখন দেখেন এই থ্রি এই থ্রি কাটা, আর হচ্ছে সাত আর দুই মিলে হচ্ছে সাত দুগুণে চোদ্দো পি, তাহলে কিন্তু অপরিবর্তিত থাকছে। তাহলে আমরা পেয়ে গেলাম A square plus two A B plus B square. Plus B square মানে কি, বি তো আমরা ধরে নিয়েছি এটা বি স্কোয়ার। তাহলে প্রশ্নের মধ্যে ছিল শুধুমাত্র এই অংশ, আমরা অতিরিক্ত নিয়ে আসলাম প্লাস এত, তাহলে এটা বেশি হয়ে গেল, এটা এতটুকু বেশি আনলাম, এতটুকু বেশি আনলে ঠিক এতটুকুই হচ্ছে মাইনাস করে দিতে হবে, তাই এখানে আমরা মাইনাস করে দিচ্ছি ফর্টি নাইন বাই নাইন। এই পুরোটা কিন্তু একটা সূত্র, সেই সূত্রটা কি, এটা হচ্ছে আমাদের এ প্লাস এটা হচ্ছে আমাদের বি, এ প্লাস বি তার whole square minus forty nine by nine. এখানে দেখেন মাইনাস চিহ্ন আছে, প্রশ্নে বলা হয়েছে কত যোগ করলে, এখানে মাইনাস মানে হচ্ছে এর বিপরীত শব্দটা হবে, বিয়োগ আছে হবে হচ্ছে যোগ। যেই প্রশ্নের মধ্যে বলা থাকে যে কত যোগ করলে সেটা হয় বিয়োগ, আর কত বিয়োগ করলে সেটা হয় যোগ। অর্থাৎ ফর্টি নাইন বাই নাইন যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে। প্রশ্নের উত্তর হবে এ। দেওয়া আছে X plus one by X is equal root over two হলে এত এর মান কত, অর্থাৎ এত যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি X plus X to the power four. এটাকে কিভাবে লেখা যায়, এক্সের উপরে যেহেতু চার আছে তাহলে এই এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলে আবার চার হয়, x to the power four. আবার ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার দিলে হয় x to the power four. আচ্ছা দেখেন এখানে কিন্তু একটা সূত্র দাঁড়িয়ে গেল, সেটা কি A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two, আমাদের এ হচ্ছে এটা টু এ, বি হচ্ছে এটা, তাহলে এটা এটা কাটা, তাহলে আমরা কি পাই? পাই হচ্ছে X square plus one by X square তার উপরে স্কোয়ার মাইনাস টু। আবার খেয়াল করে দেখেন এই ভিতরেও কিন্তু একটা সূত্র আছে square plus B square. সেক্ষেত্রে এই ভিতরেটার সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কি হয়? প্রয়োগ করলে হয় এ প্লাস বি তার whole square minus two A B. এখন এই পুরাটার উপরে কিন্তু স্কোয়ার, খেয়াল করে দেখেন এইটার কিন্তু কাজ করলাম আমরা, মাইনাস এখানে আবার আছে টু। এখন এই যে X plus one plus X one by X এটার মান কিন্তু এত দেওয়া আছে, তাহলে এটা আমরা লিখতে পারি রুট ওভার টু তার উপর whole square minus two minus two. তাহলে স্কোয়ার এবং রুটে কাটা মানে two minus two, two minus two মানে হচ্ছে জিরো, তার উপরে স্কোয়ার মাইনাস টু, অর্থাৎ জিরো মাইনাস টু সমান সমান মাইনাস টু হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে এই প্রশ্নের উত্তর হবে মাইনাস টু। এই রাশিটি দেওয়া আছে, রাশিটির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? রাশিটি দেওয়া আছে four A square plus nine B square. এই পুরো অংশটাকে এ বি হিসেবে যদি আমরা কাউন্ট করি তাহলে দেখেন এ হিসেবে লিখতে পারি টু এ তার উপরে স্কোয়ার, তারপর এই যে নাইন ভি এটাকে আমরা লিখতে পারি থ্রি বি তার উপরে স্কোয়ার, অর্থাৎ এ আর বি কিন্তু আমরা পেয়ে গেলাম এই দুইটা অংশ দিয়েই। এটাকে কিন্তু এখন আমরা সূত্রও লিখতে পারি, যেমন A square plus two A B plus B square plus two A কিন্তু টু এ, তারপর বি হচ্ছে three B, A square plus two A B plus B square. এবার খেয়াল করে দেখেন প্রশ্নের মধ্যে ছিল এই অংশটা আর এই অংশটা, আমরা অতিরিক্ত নিয়ে আসলাম কি সূত্রের জন্য এতটুকু। এখানে কি আছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এ বি, বারো এ বি কিন্তু আমরা বেশি লিখেছি, তাহলে বারো এ বি হচ্ছে আমরা বাদ দিয়ে দিই। এবার কিন্তু একটা সূত্র দাঁড়িয়ে গেছে, সেটা কি এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি two A plus three B whole square minus twelve A B. এখানে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। তাহলে বোঝা যাচ্ছে যে রাশিটির সাথে বারো এ বি যোগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে। দেখেন আছে বিয়োগ চিহ্ন, আমরা বলতেছি যোগ চিহ্ন, অর্থাৎ যেটা বলা হবে সেটার বিপরীত হবে। টুয়েলভ এ বি, প্রশ্নে আছে এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, এক্স ওয়াই সমান fifty six, X plus Y এর মান কত? এক্স প্লাস ওয়াই এর কোনো সূত্র নেই, আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B. সেক্ষেত্রে দেখেন এই যে এটার মান কিন্তু আমরা পেয়ে যাই, এটার মান হচ্ছে one square plus four into A B এর মান হচ্ছে ফিফটি সিক্স। ছাপ্পান্ন দুই গুণ হচ্ছে একশো বারো, একশো বারো ইন্টু টু সমান হচ্ছে দুইশো চব্বিশ, অর্থাৎ ওয়ান প্লাস দুইশো চব্বিশ সমান সমান হচ্ছে দুইশো পঁচিশ। এই পাশে আছে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, দুইশো পঁচিশকে আমরা লিখতে পারি ফিফটিন স্কোয়ার, অর্থাৎ X plus Y whole square সমান সমান হচ্ছে ফিফটিন স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে পেয়ে গেলাম এক্স প্লাস ওয়াই সমান ফিফটিন। এই প্রশ্নের উত্তর হবে তাহলে ফিফটিন। এক্স সমান সমান আছে root over three plus root over two, এটা যদি হয় তাহলে X square plus one by X square এর মান কত? আচ্ছা দেখেন শুধু আমরা এই দুইটা রাশিরই কিন্তু বের করতে হবে, শুধুমাত্র আছে এক্স এর মান, ওয়ান বাই এক্স এর মান কিন্তু আমরা বের করতে পারি। সেটা কিভাবে? এক্স এর মান যেহেতু দেওয়া আছে root over three plus root over two, one by X এর মান তাহলে কত হবে? উপরে ওয়ান, নিচে হচ্ছে এক্স এর মান বসায় দিই root over three plus root over two. এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে A plus B into A minus B যদি আমরা সূত্র বানাই তাহলে A square minus B square দিয়ে কাটাকাটি করা যাবে, অর্থাৎ এভাবে লিখতে পারেন আপনি root over three plus root over two, এটাকে বাদ দিতে চাইলে root over three minus root over two, উপরেও root over three minus root over two দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখেন নিচের অংশটা কি হয়, এটা একটা সূত্র হয়ে গেছে A plus B into A minus B, এটা লিখতে পারি A square minus B square, উপরে যা আছে তাই root over three minus root over two. তাহলে এখানে স্কোয়ার এবং রুটে কাটা, স্কোয়ার এবং রুটে কাটা, তাহলে তিন থেকে দুই বাদ দিলে থাকে হচ্ছে এক, নিচের একের কোনো দাম নাই, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এটার ভ্যালু হচ্ছে root over three minus root over two. তাহলে দুইটা ভ্যালু কিন্তু আমাদের জানা হয়ে গেল, একটা হচ্ছে এক্সের ভ্যালু আর একটা হচ্ছে ওয়ান বাই এক্সের ভ্যালু। তাহলে সূত্রটা কি আছে আমাদের? সূত্রটা আছে X square plus one by X square, X square plus one by X square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two A B. এখন তাহলে এই যে X plus one by X দুইটার পুরো মান না বসায় আমরা কিন্তু এটাকে একটু শর্টকাট করতে পারি। যেমন এই যে এক্সের মান ছিল কত? Root over three plus root over two, R one by এক্সের মান হচ্ছে এত। তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে X plus one by X সমান প্রথমটার ভ্যালু হচ্ছে root over three plus root over two, তারপর plus root over three minus root over two. তাহলে প্লাসে মাইনাসে কাটা থাকে হচ্ছে টু রুট ওভার থ্রি। তাহলে এই পুরো অংশটার জন্য আমরা লিখতে পারি টু রুট ওভার থ্রি তার উপর স্কোয়ার মাইনাস টু, কারণ এক্স এক্স কাটা। এবার দেখেন এই টু এর উপরে স্কোয়ার আছে, রুট ওভার থ্রি এর উপরে স্কোয়ার আছে। টু এর উপরে যখন স্কোয়ার হয় তখন এটা হয়ে যায় ফোর, আর রুট ওভার থ্রি এর উপরে স্কোয়ার থাকলে স্কোয়ার রুটে কাটা মানে থ্রি মাইনাস টু, তিন চারে বারো মাইনাস টু সমান হচ্ছে দশ। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে দশ। ঘন সম্বলিত সূত্রাবলী এবং প্রয়োগ। এই ক্ষেত্রে দেখেন একটা ভ্যালু দেওয়া আছে X minus one by X সমান হচ্ছে এত, হলে X cube minus one by X cube এর মান কত? তাহলে এক্স কিউব প্লাস এটা মাইনাস আছে এখানে, minus one by X cube এর মান আমরা বের করব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A B of A minus B, এটা হচ্ছে সূত্র। এখন এই জিনিসটার কিন্তু ভ্যালু আছে দেওয়া, কি ভ্যালু দেওয়া আছে? এটার ভ্যালু দেওয়া আছে থ্রি বাই টু তার হচ্ছে কিউব প্লাস থ্রি এক্স এক্সে কাটা ডট এই পুরোটার ভ্যালু দেওয়া আছে থ্রি বাই টু, অর্থাৎ থ্রি বাই টু।
থ্রির উপরে কিউব থাকলে হচ্ছে তিনকে তিনবার গুণ করলে হয় সাতাশ, আর দুইকে তিনবার গুণ করলে হয় আট, প্লাস তিন আর তিন গুণ করলে হচ্ছে নয় ডিভাইডেড বাই টু। এটাকে লসাগু করতে পারি, লসাগু হচ্ছে আট, আট হচ্ছে আট থাকে, আটে আটে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান আর সাতাইশ গুণ করলে হচ্ছে সাতাশ, প্লাস দুই দিয়ে আটকে ভাগ করলে হচ্ছে চার, চার দিয়ে নয়কে গুণ করলে চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ আর সাতাশ মিলে হচ্ছে sixty three divided by eight. অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। এম মাইনাস এন এখানে হবে হচ্ছে এক্স এবং এম এন সমান সিক্স এক্স স্কোয়ার হলে M cube minus N cube সমান কত? প্রশ্ন হচ্ছে M cube minus N cube. এটাকে যদি আমরা A cube minus B cube ধরি তাহলে সূত্রটা কি দাঁড়ায়? সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউব প্লাস থ্রি, এটা যেহেতু A, three A B, three A B of A plus B. তাহলে দেখেন এই যে এই পুরো অংশটার মান হচ্ছে এক্স, অর্থাৎ X cube plus three into এই এম এন সমান হচ্ছে এখানে দেওয়া আছে six X square, six X square, আর এই অংশটার ভ্যালু দেওয়া আছে এখানে এক্স। তাহলে কি দাঁড়ায়? এক্স কিউব প্লাস তিন ছয় আঠারো, আঠারো এক্স স্কোয়ার ডট এক্স, তাহলে এক্স কিউব প্লাস আঠারো এক্স কিউব, যেহেতু এক্স এর উপরে এটার উপরে হচ্ছে ওয়ান আছে, যোগ করলে হচ্ছে এক্স কিউব, দুই আর এক মিলে হচ্ছে তিন, তাহলে এখানে হয় উনিশ এক্স কিউব। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, উনিশ এক্স কিউব। এখানে কিছু মান আছে, এক্স প্লাস ওয়াই সমান two, X square plus Y square সমান ফোর, তাহলে X cube plus Y cube সমান কত? এই যে X cube plus Y cube এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B of A plus B.
তাহলে খেয়াল করে দেখেন এইখানে এক্স প্লাস ওয়াই এর মান আছে কিন্তু হচ্ছে টু, অর্থাৎ টু এর উপরে কিউব মাইনাস থ্রি, এই এ বি এর মান কিন্তু আমার এখানে নাই, তাহলে এ বি এর মান আমার কিন্তু বের করতে হবে। এই এ বি এর জায়গাটা খালি রাখলাম আমি, আর এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে হচ্ছে টু। তাহলে এ বির মান কিভাবে বের করব? এ বির মান বের করব হচ্ছে, যেহেতু এখানে দেখেন X square plus Y square X square plus Y square সমান সমান দেওয়া আছে four, X square plus Y স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus two A B সমান ফোর, অর্থাৎ এই অংশটার ভ্যালু দেওয়া আছে টু, তার উপর square minus two A B সমান ফোর। তাহলে এই পাশে আমরা লিখতে পারি মাইনাস টু এক্স ওয়াই সমান সমান ফোর মাইনাস ফোর, তাহলে এক্স ওয়াই সমান সমান zero Y minus two, X Y is equal zero. তাহলে দেখেন আমরা কিন্তু এখানে এই যে থ্রি এ বি এর মান পেলাম হচ্ছে জিরো। তাহলে টু এর উপরে তিন থাকা মানে কি, দুইকে তিনবার গুণ করতে হবে, অর্থাৎ এইট মাইনাস থ্রির সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে টু গুণ করলেও জিরো, অর্থাৎ এইট মাইনাস জিরো সমান সমান হচ্ছে এইট। এই প্রশ্নের উত্তর তাহলে আট। এই টপিকের বাকি অংশ আলাদা পার্টে পেয়ে যাবেন। Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।